এর আগে আসা হয়েছে তো আপনার?
হ্যাঁ বাবা,
দরজাটা দিয়ে দাও। লাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কবে এসেছিলেন?
আমি তো জানুয়ারি মাসেই এসেছি, তাছাড়াও আমি মাঝে মধ্যেই আসতাম দেখা করতে।
হুম হুম হুম। আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমার ধাম থেকে আমি অশেষ কৃপা পেয়েছি বাবা।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
আমার মেয়ের কেসকর্ম চলছিল, সেগুলো তো মিটেই গেছে, ষোলো সোমবার একটা দুটো করতে, সেগুলো তো আমি বলেইছি।
হুম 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 হুম।
এছাড়া মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে এবং অনেক হিউজ টাকার অ্যামাউন্ট ছিল, খুব চিন্তায় ছিলাম।
মেডিকেল চান্সও পেয়েছে, বাহ বাহ বাহ, খুব ভালো।
শুধু বাবাকে বলছিলাম, বাবা রাস্তা তো চিনি না, কি করবো না করবো।
হুম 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 হুম।
হঠাৎ করে আমি ইয়েতে চান্স পাই, রাশিয়াতে পাই, এবং অনেক কম পয়সায় সরকারি কলেজে হয়ে গেছে মেয়ে।
বাহ, সরকারি কলেজে হয়েছে রাশিয়ার, বাহ বাহ বাহ, এ মাসে চলে যাচ্ছে, বাহ।
রাশিয়ার রাশিয়ার সরকারি কলেজ, এই মাসে চলে যাবে মেয়ে।
তা আপনারা খুশি তো?
প্রচণ্ড প্রচণ্ড।
তা সকল ভক্তের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে শিবধামে আপনি আসলেন, ফল লাভও করছেন, কৃপা অনুভব পাচ্ছেন বাবার।
সবাইকে বলবো, আমি তো সবার কাছে বাবার প্রচার করছি এবং সবাইকে বলবো যাতে এখানে আসে, আসলে নিশ্চয়ই ফল পাবে বাবাকে মন থেকে ডাকলে।
হুম হুম হুম। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এ নিন, এ নিন, গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
বাবা আমার এটা হ্যাঁ গ্রহণ কর।
আচ্ছা, সোনার বেলপাতা গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম।
আর বাবা মেয়েটা কি করবো?
মাথা নামান, মাথা নামান, ওটাকে সাথে করে যেন নিয়ে যায় ও, ঠিক আছে?
আচ্ছা,
যাতে কোনো রকম সমস্যায় না পড়ে, ঠিকঠাক মতো যাতে সব কিছু হয়।
ওই লকেট টকেট সবই দেওয়া আছে।
ব্যাস ব্যাস ব্যাস, কোনো অসুবিধা নেই।
আর এই ফুলটা তাহলে ওইখানে হোস্টেলে বালিশে।
একটা শালু কাপড় বা চুন্নির মধ্যে বেঁধে।
হঠাৎ করে ফোন আসে, মানে যেই কলেজে অ্যাডমিশন হয়েছিল, হঠাৎ করে মানে সব ঠিক, ফোন আসলো অন্য একটা কলেজে ন লক্ষ টাকা কম।
হুম হুম। ন লক্ষ টাকা কম, বাহ বাহ।
মানে আমি মানে আমি আর ওর বাবা সবসময় বলতাম যে এত টাকা কি করে অ্যারেঞ্জ করবো, এত টাকা কি করে, বাবা তুমি পথ পথ দেখা।
এটাই তো বাবা চাইছিল, আপনাদের মনের ইচ্ছা এর জন্যই পূর্ণ করেছে বাবা। যান, কৃপা হবে, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ, ভালো থাকেন।
সত্যি বাবার অশেষ।
হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ এসছি আমি, দু দুবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
আচ্ছা, লাস্ট কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
জুলাই মাসে এসেছি। হ্যাঁ, জুলাই মাসে, হ্যাঁ।
জুলাই মাসে এসেছিলেন। শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়? ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব পাচ্ছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ।
মনের ইচ্ছা পূর্ণ করছে বাবা?
হচ্ছে।
কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
যেমন ওর চোখের সমস্যা ছিল ছ বছর ধরে, চোখ লাল।
চোখে সমস্যা ছিল?
হ্যাঁ, ছ বছর ধরে
আমাদের চোখে অ্যালার্জি প্রবলেম, লাল হয়ে যেত,
চোখে কি হতো, কি সমস্যা হতো?
লাল হয়ে যেত।
পুরো লাল হয়ে যেত চোখ,
শুধু লাল হয়ে যেত। হ্যাঁ, প্রচুর ডাক্তার
হুম।
দুই চোখই?
দেখিয়ে, না শুধু একটা চোখ, ডান চোখ কখনো বাঁ চোখ, মানে অল্টারনেট, কখনো বাঁ চোখ।
ও ডান চোখটা, মানে কখনো ডান চোখ কখনো বাম চোখ, যে অল্টারনেটিভ হিসেবে লাল হতে থাকতো।
প্রচুর ডাক্তার দেখিয়েছি, কোনো কিছুতেই কিছু আমার উপকার হয়নি।
হয়নি।
তো মা এখানে এসে আর কি পুজো টুজো দিয়ে,
যেদিন আমি ছবি প্রতিষ্ঠা করেছি তার পরের দিন হাফ কমেছে, তারপরের দিন একদম পুরো কমে গেছে।
হুম হুম হুম।
তারপরে আমি লাস্ট সেপ্টেম্বরে, আগের বছর সেপ্টেম্বর আঠেরো তারিখে আমি ইয়েতে গেছিলাম, লাস্ট ডাক্তার দেখিয়েছি, তারপর এখনও পর্যন্ত একদিনও আমি যাইনি, আর প্রয়োজনও পড়েনি।
বাহ, তা এখন সুস্থ আছেন আপনি, ঠিক আছেন পুরো?
হুম। আর আর একটা
হ্যাঁ হ্যাঁ,
আর ওর বিয়ের জন্য আমি সাত বছর ধরে ওকে অনেক বলেছি, কিছুতেই ও রাজি হচ্ছিল না।
রাজি হচ্ছিল না।
না, তারপরে আমি বাবার কাছে বলেছি, বলার পরে এখন বিয়েতে রাজি হয়েছে, বিয়েরও ঠিক হয়ে গেছে, এই তেরোই ফেব্রুয়ারি ওর বিয়ে।
আচ্ছা, বাহ, এ তো সুখবর।
আর হ্যাঁ, আমি ওই জন্য বাবার কাছে এসেছি বাবাকে জানাতে।
বাহ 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 বাহ, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
আর এই
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরো সকল ইচ্ছা পূর্ণ হোক।
আমি আমরা বিয়ের পরে বাইরে একটু ঘুরতে যাবো, আশা করি আপনি আশীর্বাদ করুন যেন ভালোভাবে ঘুরে আসি।
হুম, নিশ্চয়ই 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 নিশ্চয়ই, খুব ভালো।
আর আমি একটু মানে চাকরি বাকরি।
এই হচ্ছে বাবা।
ওখানে লিখে দিন শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে, লিখে দিন ওটা উপরে, শিবধামের সকল দেবদেবীর উদ্দেশ্যে।
আর
হ্যাঁ বলুন বলুন।
বাবা আমার তো আর সময় তো নেই, তা আমি কি এখন নিমন্ত্রণ করতে বেরোতে পারি?
হ্যাঁ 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 বেরোন। আপনি তো আপনি তো দেবদেবীগণকে তো আমন্ত্রণ জানিয়ে দিলেন, এবার আপনি আস্তে আস্তে এগোতে পারেন।
আমি ওই জন্যই বাবার কাছে আগে এসছি আমি।
শুভ কাজে দেরি করতে।
আর একটা কথা,
মাথা নামাবেন, মাথা নামান।
বাবা আশীর্বাদ করুন ও যাতে ওর বিয়েটা সুসম্পন্ন হয় নির্বিঘ্নে।
নিশ্চয় নিশ্চয়ই হবে,
হ্যাঁ,
হয়ে গেছে মাথা।
নিশ্চয়ই হবে, ঠিক আছে? যাও, বলুন বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
না, এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, এসছি গো।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছি দুবার।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
এসছি মোটামুটি ছ মাস আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, রেগুলার করা হয়।
ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ, কৃপা হয়েছে বাবা। আমার বিয়ে হচ্ছিল না, প্রচুর সম্বন্ধ দেখা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
ষোলো সোমবার করার পর বিয়ে হয়েছে।
বাহ বাহ বাহ।
তারপরে আপনি সাত বিয়ে হয়েছে আমার মে মাসে, চব্বিশে।
কতদিন আগে বিয়ে হয়েছে? মে মাস। বাহ, খুব ভালো, খুব ভালো।
তো আমি তারপরে আপনি সাতটা সোমবার করতে বলেছিলেন, চাকরি পেয়েছি, চাকরির জন্যই বলেছিলেন সাতটা সোমবার করতে।
হ্যাঁ, হুম হুম। তা আচ্ছা, সাত সোমবার করার পরে চাকরি পাওয়া গেছে।
চাকরি পাওয়া গেছে।
বাহ বাহ।
আপনি বলে না, লক্ষ্মীবন্ধনটা নেব।
লক্ষ্মীবন্ধন নেওয়া হয়েছে? লক্ষ্মীবন্ধনটা আবশ্যক, লক্ষ্মীবন্ধনটা করিয়ে নেবেন।
আচ্ছা।
কবচ ধারণ করেছেন আপনি?
হ্যাঁ, আমার গলায় কবচ আছে।
শঙ্খগুলি পরে আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, পারলে একটা ছবি ফেলে দেবেন আর লক্ষ্মীবন্ধন নিয়ে নেবেন।
ছবি দিয়ে দিয়েছি আমি।
ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি আগরপাড়া থেকে।
বাহ বাহ, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন।
আর দা বাবা।
এর আগে কি আসা হয়েছে আপনার?
না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখনো আসেননি আপনি?
না, আমি পাইনি এক বছর ধ- হ্যাঁ হ্যাঁ, আমি
তাই প্রথম আসছেন আপনি শিবধামে? তো ধামের সাথে কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন?
আমি এক বছর ধরে ভক্তি করছি।
শিবধামের প্রার্থনা করা হয় বাড়িতে?
হ্যাঁ, করা হয়।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন?
হ্যাঁ, করেছি, করে ষোলো সোমবার করেছি।
আচ্ছা, ষোলো সোমবারও করেছেন আপনি?
ষোলো, হ্যাঁ, ষোলো সোমবার করা হয়ে গেছে।
বাহ বাহ।
আমি অনেক দিন ধরে চেষ্টা করছি, আমি আসতে পারছি না।
হুম, তা আপনি কি শিবধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পেরেছেন? ফল লাভ করছেন কিছু?
আমি অনেক অনেক ফল পেয়েছি। আমি একটা সময় মানে আমি রাস্তার ভিখারির মতন থাকতাম।
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা সময় আমি লোকের বাড়ি নিজে কাজ করেছি। আজকে আমার বাড়িতে লোকে কাজ করে।
বাহ বাহ বাহ। কি কি কৃপা অনুভব হয়েছে যদি আমি জিজ্ঞাসা করি আপনাকে, যে আপনি যেটা বুঝতে পেরেছেন শিবশম্ভুর কৃপা হচ্ছে আপনার উপর, কিভাবে হচ্ছে?
আমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ছাড়াছাড়ি হয়ে গেছে।
ছাড়াছাড়ি হয়ে গেছিল।
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, হুম।
তো সেখানে আমার হাজব্যান্ড আমাকে মানে কোনোভাবে আমাকে আর ই করছে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি আমার ছেলেটাকে নিয়ে আর কি বিয়ে করি। তো পরে আর সে আমার থেকে কোনো যোগাযোগ রাখছে না, আমার কাছে আসতো না, ই করতো না।
হুম।
তারপরে অনেক মানে টেনশনে থাকতাম, নিজে কাজ করতাম, ই করতাম, নিজে সংসার চালাতাম, ছেলেকে ই করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই করে করে যখন ষোলো সোমবারটা চালু করেছি, মানে তার সঙ্গে আমার পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে গেছে।
পুরোপুরি ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, তো তারপরে ষোলো সোমবারটা যেদিন চালু করেছি, চালু করার মানে প্রথম সোমবার হয়েছে, তারপরে দ্বিতীয় সোমবার থেকে মানে আমার অন্য জায়গা থেকে আমার একটা ভালো সম্বন্ধ আসে।
আচ্ছা। বাহ।
তো সেখানে বিয়ে হয়, বিয়ে হয়ে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
হুম হুম। বাহ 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 বাহ। এখন সুখে শান্তিতে আপনি ঘর সংসার করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড চাকরি করে মেঘাধামে, ওইখানটায় চাকরি করে, ঠিক আছে, মেঘাধাম।
আচ্ছা, কোথায় চাকরি করে? আচ্ছা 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 আচ্ছা। কোথা আপনি কোথা থেকে আসছেন এখন?
আমি এসছি হাওড়া ডোমজুড় থেকে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি যে এতদিন ধরে জুড়ে আছেন, শিবধামের ভক্তি করছেন, তার কৃপা অনুভবও পাচ্ছেন, ফল লাভও করছেন, এমনও অনেকে রয়েছে শুধু ভিডিও দেখছে এবং ভাবছে যে আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, সবার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, ফল লাভ করছে, আগে আদেও কি এগুলো সত্য না সব বানানো গল্প?
না না, বানানো গল্প না, আমি একটা কথাই বলবো, বিশ্বাসই সব কিছু।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? ঠিক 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 ঠিক।
এক মতে যদি থাকা যায়, বাবার বাবার উপর যদি বিশ্বাস থাকে, তাহলে একদিন না একদিন ঠিক ফল পাবে।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
কারণ যেটা আমি পেয়েছি, মানে আমি একটা সময় আমি মানে সব নিঃস্ব হয়ে গেছিলাম, তারপরে আমি আবার জিরো থেকে আবার শুরু করেছি।
হুম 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 হুম। বাহ বাহ বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
হ্যাঁ।
ওনাকে প্রসাদ দিয়ে দাও, ওনাকে প্রসাদ দিয়ে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না আচ্ছা,
অনেকবার আমি গৃহবন্ধন নিয়েছি, লক্ষ্মীবন্ধন নিয়েছি। আমার ছেলের জন্য ছেলে এসেছিলো,
লাস্ট কবে এসেছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছ দিনের মাথায় আন্দামানে চাকরিটা পেলো। আপনার থেকে আপনি ক্রিয়া করেছেন, কিন্তু এমনি তন্ত্রমন্ত্র করে কারা ক্ষতি করেছে আপনার শ্বশুর বাড়ির থেকে আপনি বলেছেন।
ছ দিনের মাথায় আন্দামানে চাকরি পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা ছ দিনের মাথায় আন্দামানে গেছে, কিন্তু আবার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, আপনি বলেছেন দেড় থেকে দু মাসের মধ্যে একটা ভালো জায়গায় চাকরি পাবে।
সেটা বলেছিলাম।
আবার এসছে এই যে।
আবার আগে আসা হয়েছে আপনার? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
না, আমি একবার এসেছি।
এই এই প্রথম আসছেন আপনি?
না, এর আগে একবার এসেছি।
এসছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাননি এখন অবধি।
না, আমি
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ।
কি কি ফল লাভ করছেন, কি কি কৃপা অনুভব হচ্ছে বলুন।
আমি গত বারোই জানুয়ারি ঠাকুরের মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা।
তারপরে প্রতিদিন সকাল সন্ধে ঠাকুরের জপ করি, যে মন্ত্র আপনি দিয়েছেন সেটাই করি।
হুম।
তারপরে জুন মাসে আমার ছেলের, আমি যে কারণে এসেছিলাম, যে কারণে ঠাকুরের জপ করি, আমার জুন মাসে ছেলে চাকরি পায়।
চাকরি পায় জুন মাসে, বাহ বাহ। হুম
জানুয়ারির বারো তারিখে প্রতিষ্ঠা করেছি।
হুম কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বেলেঘাটা থেকে আসছি।
আচ্ছা, তা আপনি ধামে আসলেন, ধাম থেকে ফল লাভ করলেন, ধামের ভক্তি করছেন, কৃপাও হচ্ছে, তা সকলের উদ্দেশ্যে আপনি কি কি বলতে চাইবেন যে শিবধাম থেকে কি আদৌ কোনো ফল লাভ করা যায়?
হ্যাঁ, করা যায়।
এই যে এত ভক্তের সমাগম হচ্ছে, এত ভক্তকে আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, তাদের মনের ইচ্ছা পূর্ণও হচ্ছে, এমন অনেক ভক্তগণ রয়েছেন যারা ভিডিও দেখছে কিন্তু আসতে পারছে না।
হ্যাঁ,
তো ভিডিও দেখে তারা ভাবছে এগুলো কি করে সম্ভব হয়ে যাচ্ছে, এগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড, সাজানো লোক। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, ঠাকুরকে মন প্রাণ দিয়ে ডাকলে, সকাল সন্ধে জপ করলে তার ফল নিশ্চয়ই পাবে।
ঠিক বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। ঠিক আছে, ওনাকে প্রসাদ দিয়ে দাও, বলে দাও। এর আগে আসা হয়েছে আপনার?
না, নতুন।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এর আগে। তা কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
আমি প্রায় দু বছর
প্রায় দু বছর হয়ে গেছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন, কিছু ফল লাভ করছেন?
হ্যাঁ, হয়েছে আমার।
কি কি হয়েছে?
আমার অনেক শরীর খারাপ ছিল আগে, এই এগুলো সব ব্যথা।
শরীর খারাপ ছিল, কি হতো আপনার? আচ্ছা,
আগে এর থেকে এখন অনেকটা ভালো আছি আমি।
অনেকটাই আপনি ভালোর দিকে যাচ্ছেন, বুঝতে পারছেন সেটা।
হ্যাঁ, এবার প্লাস তোমার আমার বারান্দার পাশে একটা ওই পার্টি অফিস থেকে একটা ক্লাব বানাচ্ছিল, তো ওটাও বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওটাও বন্ধ হয়ে গেছে। তা আপনি যেটা চাইছিলেন সেটা হচ্ছে, তাই তো? সেটা আপনি কৃপা অনুভব বুঝতে পারছেন। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
উল্টোডাঙা,
উল্টোডাঙ্গা থেকে। ওখানে নিজেদের বাড়ি?
মানে ফ্ল্যাট বাড়ি নিজের।
ফ্ল্যাট বাড়ি। আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাকে। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ। ঠিক আছে, চেষ্টা করুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, ইন ডিটেলসে সব কিছু বলে দেওয়া হবে। ভালো থাকুন।
চেষ্টা করেছি বাড়িতে।
ছবি প্রতিষ্ঠাও করেছেন, শিবধাম প্রার্থনাও করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
না, আমি শুধু এমনি মানে ফোনে দেখছি আমি দেড় বছর ধরে।
দেড় বছর ধরে।
হ্যাঁ, এবার অনেক জায়গায় আমি এসেছি মুকুন্দপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে? তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ, আমার দুই হাঁটুতে এত ব্যথা হয়েছিল, আমি ঘিয়ের প্রদীপটা মানে ওই জবটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা লাগিয়ে আমার ব্যথাটা মানে ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, অখণ্ড জ্যোত দীপদান বিধি করতেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা ছিল আপনার?
মোটামুটি ওই মাসখানেক ধরে ব্যথাটা হচ্ছিল, মানে আমি, হ্যাঁ, আমি উঠতে পারছিলাম না।
ব্যথাটা হচ্ছিল, হাঁটাচলা করতে অসুবিধা হতো। আচ্ছা আচ্ছা, সেটা কি এখনো কন্টিনিউ করছেন না বন্ধ করে দিয়েছেন?
তা ব্যথা মানে কমে গেছে, সেটা আর এখনো করছি না।
যদি পারেন তো কন্টিনিউ করবেন, আরও কৃপা হবে। ঠিক আছে? হ্যাঁ।
আর এমনি মানে আমার গাইনিং প্রবলেম ছিল, ওর জন্য খুব ডাক্তার দেখিয়েছি।
আচ্ছা, ডাক্তার দেখাচ্ছিলেন আপনি?
এবার আমার মা বলছিল যে নুন জল করে ওইটাই করতে, তা আমি সেটা করেছিলাম।
হুম,
তা করাতে মানে জায়গাটা এরকম হয়েছিল, মানে আমি আর সহ্য করতে পারছি না।
বুঝতে পেরেছি।
তখন আমি এই ছবিটা দেখে তখন আমি ওই জলটা মানে বাবার কাছেই করে খেয়েছি।
হুম, বাহ বাহ বাহ,
খাওয়াতে মানে আমার এখন মানে ডাক্তারও দেখাচ্ছি না, এখন ভালো আছে।
একদম সুস্থ আছেন আপনি।
হ্যাঁ, বাবা
বাহ বাহ বাহ।
ভালো থাকুন, অনেক আশীর্বাদ। হুম, আগে আসা হয়েছে আপনাদের?
পুজো সামগ্রী।
হ্যাঁ, না এখন, হ্যাঁ এখনো পাইনি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা? মানে অ্যাপয়েন্টমেন্ট পাননি এখন অবধি আপনারা, তাই তো?
হ্যাঁ, আগে পেয়েছি যখন প্রথমে ছিল।
না, পেয়েছি আগে দু হাজার বাইশ।
দু হাজার বাইশে পেয়েছেন, মানে
হ্যাঁ
হ্যাঁ, দু হাজার বাইশ।
অনেক আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ প্রতিষ্ঠা হয়েছে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন করি।
হ্যাঁ করে
ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন আপনারা?
হ্যাঁ কৃপা হয়,
হ্যাঁ, অনেক কৃপে হয়েছে।
কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
এই যে আমার শরীরে এত মানে খারাপ ছিল, সেটা ঠিক হয়েছে।
হ্যাঁ,
মাথা যন্ত্রণা ছিল, অনেক কমে গেছে।
অনেকটাই সুস্থ হয়ে এসেছে। আর
আর এর অনেক শরীর খারাপ ছিল এই ছেলেটা,
পরীক্ষা কার আছে? পরীক্ষা তোমার পরীক্ষা আছে?
পরীক্ষা ছেলেটা আছে।
আচ্ছা,
পড়ায় মন যাচ্ছে না,
আর আমার পিঠে মানে এমন অবস্থা
পড়া, আচ্ছা।
এত ব্যথা করছিল না, বাবার কাছে আমি,
হয়েছিল চলতে না, তো বাবা
আপনার কি কোমরে ব্যথা? কোমরে ব্যথা,
হ্যাঁ হ্যাঁ, পেটে
কমে না এই পিঠটাতে ডান সাইডে।
পিঠটাতে ব্যথা ছিল?
হ্যাঁ, ব্যথা মানে কি, মানে সব সময় মানে কীরকম একটা হতো, বাবার তেল লাগা লাগায় ঠিক হয়েছে অনেকটা।
খুবই ব্যথা ছিল। নে বাবাকে বলেছি, বাবাকে বলে বলে ষোলো সোমবার করছে, সাতটা সোমবার হয়েছে
আমি
ষোলো সোমবার কে করছে?
আমি করছি।
তা আপনি ভালো আছেন তো ষোলো সোমবার করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো সোমবার করে ঠিক আছে।
আসছেন কোথা থেকে?
আমার আসানসোল থেকে একটু কিছু দূরে আসছি দিন।
আর গুরুজি, আমি একটা পুজো করতে শুদ্ধ পারছিলাম না, মানে বাবার কাছে আমি বলেছি,
হ্যাঁ,
পেনটা দিন,
তখন থেকে পুজোটা করছি, তখন থেকে পুজো করছি, বাবাই মানে কৃপা করেছে বলে।
বুঝতে পেরেছি।
কার নামে হবে পেনটা?
না, কার নামে হবে
এই তো প্রসূন কর্মকার।
এই তো।
হয়ে গেছে।
বলুন?
এই পেনে
জয় শিবধাম।
জয় শ্রী।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
ওইখানে রাখুন
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ।
প্রসাদ, ওই পেনটাই ও ছাড়া অন্য কেউ যাতে না লেখে।
প্রসাদ দিয়ে দাও, ভালো থাকুন।
আর
জয় শিবধাম। সকল ভক্তগণের উদ্দেশ্যে বলা হচ্ছে, নতুন বছরে আপনাদের অনেক অনেক আয় উন্নতি হোক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। যারা এতদিন ধরে জুড়ে আছেন, ভক্তিভাবে এগিয়ে চলেছেন, শিবধামের নামও প্রচার করছেন, ফল লাভও করছেন, কিংবা যারা করেননি, সকলের উদ্দেশ্যে বলছি, শিবধামে যদি আপনারা আসতে চান, অনেকেই আছেন যে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হচ্ছে বা প্রক্রিয়াও ঠিকমতো জানেন না, তো সকলকেই আমি বলবো যে শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে আমাদের অফিসিয়াল দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বার দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় না। আমাদের কোনো ব্রাঞ্চ বা শাখা নেই। আমাদের ফাইভ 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 দুটো যে নাম্বার আছে এন্ডে, আপনারা ভালো করে খেয়াল করবেন, একটা নিউ অ্যাপয়েন্টমেন্টদের জন্য যারা নিউ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে চাইছেন, আর যারা ওল্ড একবার এসেছেন তাদের জন্য আরেকটা নাম্বারও রয়েছে। আমি বারবার এর জন্যই মনে করাই, অনেকে আছে যে বিভিন্ন রকম প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন এবং টাকা পয়সা চলে যাচ্ছে। তো শিবধাম কিন্তু কোনো রকম ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস নেয় না। প্রতিবারের মতো শিবধাম আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে, সেবামূলক কাজে নিযুক্ত হয়েছে শিবধামের মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে। এবং আজকে যিনি এগিয়ে এসছেন শিবধামের ভক্ত, যিনি জুড়ে আছেন অনেকদিন ধরে, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, তিনি ভক্তি করছেন শিবধামের। আপনি কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে সেটা বলুন।
আট ন আট ন মাস হয়ে গেছে।
আট ন মাস হয়ে গেছে আপনারা জুড়ে আছেন।
হ্যাঁ।
তা ধাম থেকে আদৌ আপনাদের কোনো কৃপা অনুভব পেয়েছেন যেটা বুঝতে পেরেছেন আপনারা কিছু?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার ছেলে বিদেশে একটা চাকরি হয়েছে।
বিদেশে চাকরি হয়েছে আপনার ছেলের, বাহ বাহ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার নাতনি ব্যাঙ্গালোরে ছিল, তাকে আনতে পারছিলাম না, আকর্ষণ বন্ধন দিয়ে তাকে এনেছি বাবা।
আচ্ছা। এই যে বিদেশে যে চাকরি হয়েছে, এটা কতদিন আগে হয়েছে বিদেশে চাকরি?
হ্যাঁ হ্যাঁ। আগে হয়েছিল বাবা, তা আবার ফিরিয়ে চলে এসেছিল।
আচ্ছা,
ফিরে চলে আসার পরে আবার এখানে দিল্লিতে একটা কাজ করছিল, তারা নিচ্ছিল না।
হুম,
তারপর আমি শিব বাবার কাছে বলেছিলাম, বাবা যেন বিদেশে আপনার কাছে এসে বলেছিলাম, হ্যাঁ, যে বাবা আমার ছেলের কি বিদেশে চাকরি আবার ভালো উন্নতি হবে, আপনি বলেছিলেন হ্যাঁ হবে।
বলেছিলেন, হুম, হ্যাঁ,
সেটা হ্যাঁ এখন হ্যাঁ যাচ্ছে, বুঝতে পারছি একটু একটু করে।
তা সেটা সেটা হয়েছে, সেই দিকে যাচ্ছে, সেটা আপনারা বুঝতে পারছেন। তা আপনাদের কৃপা অনুভব বুঝতে পারছেন যে শিবধাম থেকে কৃপা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নাতনি নাতনি ব্যাঙ্গালোরে ছিল, সে আসতে চাইছিল না, আমি আকর্ষণ বন্ধন আপনার কাছে নিয়ে গেছি।
হ্যাঁ, এটাও আমি বলছি যে সেও ভালোর দিকে যাবে, তার একটু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম রয়েছে, এখনই বলছে বাবা আমাকে, সেটার জন্য আপনারা ঘাবড়াবেন না, ঠিক আছে?
যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। না না।
বা বাবার চরণ থেকে দূরে সরে যাবেন না, বাবা কৃপা করবে, সময় মতো সবকিছু আপনারা পেয়ে যাবেন, চিন্তার বিষয় নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। না না বাবা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, তাতেও ঘাবড়াবেন না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না। হ্যাঁ
আমি যেভাবে বলছি বাবার আদেশ অনুযায়ী সেভাবে চলুন, কৃপা হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা এটা ঠিক।
তো সকল ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ফল লাভও করছেন, অনেকে এমন আছে যারা শিবধামে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তারা ভাবছে যে কি করে এত মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন ভিডিও দেখছি সবাই ঠিক হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, is it possible?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আদৌ সম্ভব? এগুলো
সত্যি বাবা, শিবধামে যদি কেউ আসে সে কোনোদিনও খালি হাতে বাবা ফিরবে না, সে সব কিছু নিয়ে এখান থেকে যাবে বাবা।
হুম,
আমি এটাই আশা রাখি এবং এটাই হচ্ছে বাবা, একটু একটু করে আমার সব হচ্ছে বাবা।
সেটা বুঝতে পারছেন যে আপনি যা যা মনের ইচ্ছা, মনের বাসনা বাবার চরণ কমলে রেখে দিচ্ছেন, সেই অনুভূতি কিন্তু তৎকাল কৃপার মাধ্যমে বর্ষিত হচ্ছে, তাই নয় কি?
আমি একটু একটু করে। হ্যাঁ হ্যাঁ বাবা। হ্যাঁ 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 হ্যাঁ। একটু একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি সব বর্ষিত হচ্ছে, হ্যাঁ সত্যি, একদম সত্যি।
তো আমি শুধু এটুকুই বলবো, শিবধামের নাম প্রচার করুন, যা যেভাবে আপনাদের ভালো হচ্ছে আরো অন্যান্য দেশ ও দশের যাতে সেবা হয়, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবা। হ্যাঁ হ্যাঁ।
সকলে একসাথে বলুন জয় শিবধাম,
জয় শ্রীরাম,
জয় শিবধাম, জয়
জয় শিবধাম,
জয় শ্রীরাম,
শিবধাম, জয়
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
শিবধাম।
তো সকল ভক্তগণকে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ডেকে নেবো এবং আমরা আমাদের মহাপ্রসাদ তুলে দেবো সকলের হাতে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि। Om Shiva Gange Rudra.
জয় শিবধাম। গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম, জয় শিবধাম।
তোমাদের এই করতে তো বাবার সঙ্গে কথা হয়ে গেল ভিডিও বাড়ি।
तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ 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 तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।